আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে পাকিস্তানের যে ইমরান খানের সরকারকে উৎখাত করার জন্য আপনার এই লুর ভূমিকা ছিল লু নিজেদের রেজেন্ডা নিয়ে আলাপ করতেই বাংলাদেশের সফরে এসেছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমদাদা স্যামসং দেশ এখন আমেরিকা বা ইউরোপ ওনারা ওনাদের কি কাঠ ফেলে সেটার জন্য ব্যাপার ওনারা আমি বারবার বলি ওনারা যদি চায় খুব শিগগিরই বড় কিছু করার তাহলে এই গভর্নমেন্টের কম্প্রোমাইজ করা ছাড়া কোনো ওয়ে নাই বিকজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমরা সহজ ভাষায় ওদের সেক্রেটারিকে মন্ত্রী বলি তারা আসলে আমাদের মন্ত্রীর সমতুল্য সেই হিসাবে আমাদের উপমন্ত্রীর মতো একজন মানুষ জনাব ডোনাল্ডো আজ বাংলাদেশে আসছেন সম্মানিত দর্শক আজকের গরম খবর এইমাত্র বাংলাদেশে আসলো ডোনাল্ড ট্রু এবং তিনি বাংলাদেশে এসেই শেখ হাসিনাকে একটি বার্তা দিতে গেল সেটা কি বার্তা ভিডিওর মাধ্যমে দেখব এবং অন্যদিকে উবায়দুল কাদের স্যার একটি বিজ্ঞাপনে জানিয়ে দিয়েছে যে ডোনাল্ড লু একটি জরুরি কাজের জন্য বাংলাদেশে এসেছেন কিন্তু আওয়ামী লীগের সব নেতাকর্মীরা বলছে যে ডোনাল্ড লু সাত তারিখে সেই নির্বাচনের কথা বলতে এসেছে এবং আবার নতুন করে নির্বাচন দিতে বলছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এই কথাগুলো কতটুকু সত্য আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সম্পূর্ণ ভিডিওটি টেনে দেখার অনুরোধ রইল আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রভাবশালী উপমন্ত্রী দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপমন্ত্রী যিনি ডোনাল্ড লু নির্বাচনের আগে এসেছিলেন এখন আসছেন তার এই আশাটা আমার বিশেষ করে জনগণ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক সাধারণ মানুষ সবার কাছে একটা অন্য ধরনের আগ্রহ এবং কৌতূহল সৃষ্টি করে কারণ এটা অনেকেই জানে যে বিশেষ করে পাকিস্তানে যে ইমরান খানের সরকারকে উৎখাত করার জন্য আপনার এই ডোনাল্ড লুর ভূমিকা ছিল সেটা ইমরান খান নিজে বলেছে এমনকি শ্রীলঙ্কাতেও যে এই যে এই আপনার পরিবারতান্ত্রিক যে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে সেখানকার জনগণ যে গণ ঘটিয়েছে এইখানেও অনেকে বলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ইনভলভমেন্ট ছিল তৎপরতা ছিল যেহেতু শ্রীলঙ্কা অর্থনৈতিক ক্ষেত্রে একেবারেই আপনার চীনের দ্বারস্থ ছিল তো এখন বাংলাদেশের এই সরকার তো কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে অনেক আগে মার্কিন যুক্তরাষ্ট্রের উপমন্ত্রী হলেও বাংলাদেশ তথা এই সবকন্টিনেন্টের দেশগুলোতে তাদের এই আসা যাওয়া তাদের একটা দেশ সম্পর্কে মন্তব্য করাকে খুব গুরুত্বের সাথে দেখা হয় কিন্তু আমরা দেখেছি যে এই সরকার এতটা উন্মাদ এবং এতটা মানে বেপরোয়া নিজের নাগরিকদের সাথে আচরণ করেছে আচরণ করছে এটি আন্তর্জাতিক ভাবেও সেই বেপরোয়া এবং উন্মাদের মতো আচরণ করছে যে বাড়তি যুক্তরাষ্ট্রের আপনার এই উপমন্ত্রীদেরকে দুই টাকার মন্ত্রী বলেছে। সাবেক রাষ্ট্রদূত আপনার ড্যানডব্লিউ মজিনাকে কাজের মেয়ে মর্জিনা বলেছে এবং প্রধানমন্ত্রী তো পার্লামেন্টে বারবার বলেছিলেন আমেরিকার বিরুদ্ধে বলেছেন যদিও প্রধানমন্ত্রী বলেছিলেন এবং আওয়ামী লীগের নেতারা বলছেন কারণ তারা জানে যে আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকার একটা পতন ঘটাতে সহযোগিতা করবে এই কারণে তারা আমেরিকা বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে এবং নিচ্ছে এবং সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটে বা বিশ্লেষণে এটা দেখা যায় দেখেন বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তিশালী দেশ এত কথা বলল নির্বাচনের পদক্ষেপ দিল এই উপরে উপরে। যে বিরোধীদের নির্যাতনের কারণে নিষেধাজ্ঞা দিল তাদের উপরে তারপরে ভিসা নিষেধাজ্ঞা দিল এবং তারা কিন্তু তাদের বিবৃতির মাধ্যমে পরিষ্কার বলেছে যে ভিসা নিষেধাজ্ঞা এখনো শেষ হয়ে যায়নি কার্যক্রম চলমান এখন ওবায়দুল কাদের সাহেব বলছেন যে বিএনপিকে বা বিরোধীদের ইন্ডিকেট করে যে ডোনাল্ড লু আসছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে যে বিরোধীদের আন্দোলন কিংবা বিরোধীদের সহযোগিতা করতে নয় আচ্ছা আপনার সরকার এমনি চাপে আছে জনগণ ভোট কেন্দ্রে যায় না বিরোধীদের বর্জনের মুখে মাত্র পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে তো ফাইভ পার্সেন্ট সরকারের পাশে যদি আমেরিকার মধ্যে একটা সুপার পাওয়ার শক্তি থাকে তাহলে তাদের জন্য শক্তি তাদের তো ঢোল দেওয়ার কিছু নেই তাহলে তো তারা সবচেয়ে ক্ষমতা থাকতে পারবে সুনাল নিজেদের এজেন্ডা নিয়ে আলাপ করতেই বাংলাদেশের সফরে এসেছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার কাউকে দাওয়াত দিয়ে আনেনি বলেও জানান তিনি ভিসা নীতি ও নিষেধাজ্ঞা নিয়ে সরকার কারো পরোয়া করে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি ওবায়দুল কাদের বলেন ভারতের পণ্য বর্জনে যাক বিন ব্যর্থ চেষ্টা কারণ দলটির নেতারা এইসব পণ্য বর্জন করবে না এইসব উদ্ভট চিন্তা বলেও মনে করেন তিনি বিএনপি তাদের সমবনাদের আন্দোলনে যাকে জনগণের কোনো সাড়া নেই সম্পত্তি ঢাকায় তাদের দুটো সমাবেশে সমাবেশে কোনো কাজে আসেনি কর্মীরা হতাশ নেতাদের উপর আস্থা নেই তাই বিএনপির কর্মীরা আর সমাবেশে যোগ দেয় না বলে মত করেছেন ওবায়দুল কাদের একটা দেশের তিনি পররাষ্ট্রমন্ত্রী হন একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী তাকে নিয়ে বাংলাদেশ এত মাতামতি করবে তার প্রয়োজনে সে আসছে তাদের এজেন্ডা আছে

নির্বাচন ফ্রি আর ফেয়ার হয়নি সাধারণত ডিপ্লোমা ট্রা কিন্তু রুম রাখে যে আরো বেটার হতে পারত আরো ভালো আশা করা যাচ্ছিল বা এটা কোনো রুম রাখে না একটা বিরাট ফেলিয়ার আমেরিকা ম্যাটার করে এবং আমেরিকা যেভাবে বলে দিয়েছে এই সরকারের লেজিটেমিসি তো নাই বললে চলে যেটা মানে বাস্তব যেটা যেটা নাই বললেই চলে আর সুতরাং এই জিনিসটাতে এখন আমেরিকা ডেমোক্রেসি রিস্টোর করার জন্য আমেরিকা যে আগে বলেছিল কিছু না কিছু তো আমেরিকা করতেই হবে আদারওয়াইজ তো আমেরিকা ইমপ্লাইডলি অ্যাকশনে মেনে নিবে যে এই এই নির্বাচন সুষ্ঠু হয়েছে যদিও তারা মুখে বলেছে বিকজ আওয়ামী লীগ একটা জিনিস প্রমাণ করার চেষ্টা করছিল যে ঠিক আছে ফ্রি ফেয়ার আমরা করে দিব ক্রেডিবল হবে না বিকজ অপোজিশন পার্টিসিপেট করছে না বাট উই ক্যান ডু ফ্রি এন্ড ফেয়ার এইবার এটা প্রমাণ করে যে আওয়ামী লীগ একা একা নির্বাচন করেও ফ্রি এন্ড ফেয়ার

সেটার জন্য ব্যাপার ওনারা আমি বারবার বলি ওনারা যদি চায় খুব শীঘ্রই বড় কিছু করার তাহলে এই গভর্নমেন্টের কম্প্রোমাইজ করা ছাড়া কোনো বে নাই বিকজ আমাদের দেশ একদমই লিবিয়া ইরাক বা এরকম কোনো দেশ না যাদের অয়েল আছে বা ইরান আছে বা যাদের এরকম ফোর্স আছে আমরা সম্পূর্ণ বিদেশি দূরকে নির্ভর বিশেষ করে আমেরিকা ইউরোপের উপর সাংঘাতিকভাবে আমরা নির্ভর আমাদের গার্মেন্টস থেকে আরম্ভ করে এখন আমেরিকার হাতে কারণ আমেরিকা আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমরা সহজ ভাষায় ওদের সেক্রেটারিকে মন্ত্রী বলি তারা আসলে আমাদের মন্ত্রী সমতুল্য সেই হিসাবে আমাদের উপমন্ত্রীর মতো একজন মানুষ জনাব জনাল্লু আজ বাংলাদেশে আসছেন যেটা হয় একটা সময় উনি আসলেই নানান রকম আলোচনা হতো স্পেকুলেশন হতো জনগণের মধ্যে অন্তত এবার এটা খুব কম আমাদের দেশের সাধারণ মানুষদের আমরা যারা দীর্ঘদিন আমাদের বহু মানুষ দীর্ঘদিন ধারণা করেছিলেন যে আমেরিকা দেশে এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার বসিয়ে যাবে তা অন্তত না তারা অন্তত একটা জিনিস ভেবেছিলেন যে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন এগুলোর পক্ষে তার যে শক্ত অবস্থান ছিল দীর্ঘ সময় ধরে বিশেষ করে নির্বাচনের আগের দেড় বছরের মতো সময় সেটা ধরে রাখবে কিন্তু যেহেতু ওটা হয়নি এক ধরনের প্রতারিত বোধ অনেকে করছেন সে কারণে যারা ব্লু আসছেন সেটা নিয়ে খুব বেশি কথাবার্তা সাধারণের মধ্যে নেই তুচ্ছতাচ্ছিল্য করছেন ব্যঙ্গ করছেন আমি জানি আমার এই ভিডিওর মধ্যেও অনেকে মন্তব্য করবেন এক ধরনের তাচ্ছিল্য করে আমি যেটা বলতে চাই আসলে যেন ব্লু আসছেন এটাকে অতি গুরুত্ব দিয়ে দেখার দরকার নেই আগে যে আমরা দেখেছি সেটাকে সরিয়ে রেখে আবার এটাকেবারই তাচ্ছিল্যের ব্যাপার এভাবেও দেখা মনে হয় না ঠিক হবে এর মধ্যে আবার জনাব হাস বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত গতকালই হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে গেছে হঠাৎ করে মানে আমরা হঠাৎ করে জানলাম নিশ্চয়ই এটা প্ল্যান্ট ছিল সে যাওয়াটা ব্লু আসার আগে এই ঘটনা যখন ঘটলো এটা নিয়ে দুটোকে একত্র করে কিছুটা এক্সট্রা স্পেকুলেশন তৈরি হয়েছে সে কারণে আমরা কেউ কেউ কথা বলছি আমরা আসলে জনাব্লু এখানে যে আসলেন আমরা ইনফ্যাক্ট উনি চলে যাওয়ার পর আর অনেক কিছু রিভিলস হবে উনি আগামীকাল যাবেন তারপর আমরা আবার এটা নিয়ে কথা বলবো আমরা সোফা কী পেলাম কি দেখলাম তার আগে উনি যে আসলেন কেন আসছেন এবং কী কী দিকে আমরা খেয়াল রাখবো সেই ব্যাপারটা একটু আমরা মাথায় রাখা দরকার আমরা জানি যে উনি আসলে তিনটা দেশ সফরের শেষ সময়ে শেষ অংশে বাংলাদেশে এসছেন তিনি প্রথম ভারতে গেছেন তারপরে শ্রীলঙ্কায় গেছেন তারপর বাংলাদেশে এসছেন এবং বাংলাদেশে আসলেন এবং এতে যে কথাটা বলা হয় আর কি যেটা নাকি ওদের অফিসিয়ালি বলা হয়েছে বিবৃতিতে সফর নিয়ে যে তিনটা দেশ সফর করছে সেই সফর নিয়ে বলা হচ্ছে ডোনাল্ড লুর ভারত শ্রীলঙ্কা বাংলাদেশ সফরে দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের সহযোগিতা জোরদার করবে লুর সফরে অবাধ উন্মুক্ত ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বহিপ্রকাশ থাকবে ভারতের দক্ষিণাঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক যোগদারে রোনাল্ডো চেন্নাইয়ে মার্কিন কনসুলেট কর্মীদের সঙ্গে বৈঠক করবেন এরপর তিনি কলম্বো থেকে শ্রীলঙ্কার সঙ্গে যুক্তরাষ্ট্রের অংশীদারী জোরদারে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎকার করবেন সাক্ষাৎকার সাক্ষাৎ করবেন এই বৈঠকগুলোতে তিনি শ্রীলঙ্কার অর্থনৈতিক পুনরুদ্ধারে যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করবেন উন্মুক্ত গণতান্ত্রিক সমাজের কেন্দ্র হিসেবে সক্রিয় নাগরিক সমাজের প্রতিও তিনি সমর্থন জানাবেন পররাষ্ট্র দপ্তর বলছে ডোনাল্ডু তার ঢাকা সফরে অর্থনৈতিক সম্পর্ক জোরদার ও জোরালো ও জোরদার ও জলবায়ু পরিবর্তন সহ যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহযোগিতার বিষয়ে সরকারি কর্মকর্তা নাগরিক সমাজের নেতা ও অন্য বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ করবেন তাহলে অফিসিয়ালি এগুলো বলা হয়েছে আর শ্রীলঙ্কায় উনি কী করেছেন সেটা দেখার চেষ্টা করলাম সেখানে তিনি প্রেসিডেন্টের সাথে বিক্রম সিংহের সাথে দেখা করেছেন উনি ওখানকার সিভিল সোসাইটির সাথে দেখা করেছেন এবং অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়েই মূলত প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন এবং অর্থনৈতিক পুনরুদ্ধারটা কেমন হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে নাগরিক সমিত সমাজের সাথে কথা এবং সেখানে তাদের ইনক্লুসিভ সোসাইটি ডেমোক্র্যাটিক স্পেস এগুলো নিয়ে আলাপ করেছেন আমরা জানি যে শ্রীলঙ্কায় বিশেষ করে তামিলদের ওপরে মারাত্মক ক্র্যাকডাউন হয়েছিল সেই ক্র্যাকডাউনের পর সেই সমাজে ইনক্লুসিভনেসের কথা অনেক শোনা যায় কিন্তু উনি প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন বাংলাদেশে যা যা বলা হয়েছে আমরা বলতে পারি এগুলো আসলে বলা হয় এর ভেতরে প্রত্যেকটা দেশে ভারতে শ্রীলঙ্কায় বাংলাদেশেও এর বাইরে কথাবার্তা হবে তিনি পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করবেন তিনি এটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে তিনি মূল আলোচনা করবেন আমরা ধারণা করি জনাব সালমান রহমানের সাথে তার সাথেই আলোচনা হয় এবং সরকার দ্বারা সালমান এফ রহমান ডেলিগেটেড ডয়চাভেলের রিপোর্টটা একটা জিনিস পেয়েছে আর দু এক জায়গায় বসে তিনি প্রধানমন্ত্রীর একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন এই দিকটার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে প্রধানমন্ত্রী তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন কি দিচ্ছেন না কারণ এটাও ইন্ডিকেট করে সম্পর্কটা এখন কোন জায়গায় আছে সরকার কীভাবে এটাকে ডিল করতে চাইছে অ্যাট দ্য সেম টাইম ডোনাল্ড লুর সাথে বিএনপির কোনো বৈঠক হবে কিনা এমন কোনো নিউজ আমি দেখিনি ডয়চাভেলের রিপোর্টে তাদের আন্তর্জাতিক যে কমিটি আছে তার একজন সদস্য বলেছেন তার জানা মতে কোনো বৈঠকের কথা নেই আমরা এটা একটু খেয়াল রাখবো এই কারণে এর আগে যখন সবচেয়ে জুনিয়র যিনি কর্মকর্তা এই মন্ত্রীর মন্ত্রণালয়ের আফরিন আক্তার ছিলেন এবং সাথে গুরুত্বপূর্ণ বাইটিনের উপদেষ্টা আইন লাবাচার এসেছিলেন তারা বিএনপির সাথে কিন্তু বসেছিলেন ডোনাল্ড লু যদি বিএনপির সাথে বসেন সেটাকে আমরা এক ধরনের ইন্টারপ্রিট করবো সব আমরা খেয়াল রাখবো বিএনপির সাথে বসছেন কিনা সরকারের দিক থেকে ওই যে বলছি প্রধানমন্ত্রী দেখা করবেন কিনা এটার উপরে সিগন্যাল হলো দেখা করতে চাইলেও সরকার প্রথম দেখা নাও দিতে চাইতে পারেন মানে সরকারের কাজ সরকার একটা পাল্টা চাপ এখন আমেরিকাকে দেওয়ার অ্যাটিটিউড দেখাতে পারে কারণ ফর দ্য টাইমে অ্যাটলিস্ট তারা যেহেতু আমেরিকাকে নিউট্রালাইজ করতে পেরেছে তাদের প্রভু ভারতকে দিয়ে একটু পাল্টা কাজ করার চেষ্টা করতে পারে কেন বলছি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এই বৈঠকে তারা চান আমেরিকার সাথে তাদের যে দুটো পদক্ষেপ নিয়েছে উনি বলেছেন যে ও দুটো পদক্ষেপ র্যাবের পরে স্যাংশন এবং ভিসা পলিসি এই দুটো দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে এবং বলেছেন এ দুটো কিভাবে তুলে নেওয়া যায় সেই ব্যাপারে তারা আলোচনা করবেন এগুলো নিয়ে আগেও কথা বলেছেন এখনও আবার কথা বলতে চাইছেন সুতরাং তাদের হাতে এই দুটো ব্যাপার আসলে তারা এখন দরকসাকশি আমেরিকার সাথে করতে চাইছে কারণ আমেরিকা যা যা চায় যা যা করতে চায় সেইগুলোর সাথে যদি আমরা একত্র করি মেলাই তাহলে তারা এক ধরনের ডিলের কথা প্যাকেজ হিসাবে আনতে পারে যে আমি তোমাকে কী কী দিতে পারে তুমি আমাকে কী কী দেবা এই ধরনের একটা ডিল এবং প্রধানমন্ত্রী দেখা যদি না করেন তাহলে বুঝতে হবে এই চাপটা বেডেকার ওপরে পাল্টাভাবে দিতে চাইছে এদিকে যেন পিটার হাস যখন বাংলাদেশ ব্যাংকে গেছেন স্বাভাবিকভাবেই কি কারণে গেছেন আমরা এই তথ্য পাই নাই কিন্তু ঠিক আগে আগে যখন যান তখন আমরা এর সাথে খুব সিগনিফিক্যান্ট কিছু রিলেশন আছে আমরা ধরেই নিতে পারি এর মধ্যে চায়নার কাছ থেকে আমি একটা ভিডিও গতকালই দিয়েছি সেটা হলো ইউনে আপনি লোন দিচ্ছেন চায়না যদি ডলারে আপনাকে লোন দিয়ে দিত পাঁচ বিলিয়ন না দশ বিলিয়ন পনেরো বিশ বিলিয়ন ডলার দিয়ে দিলেও কোনো সমস্যা ছিল না কিন্তু আপনি যখন ইউআানে লোন দিচ্ছেন সেটা আমেরিকান মাথা কারণ নেই ব্যাপারে কোনো আলোচনা প্রাথমিকভাবে আনতে পারে এবং আমেরিকান অনেক কোম্পানির শেভ্রন সহ বেশ কয়েকটা কোম্পানির বিল আপনি পরিশোধ করছেন না সো এগুলো ইনফ্যাক্ট লুয়ের এই বৈঠকের ইস্যু বা বিষয় হয়ে দাঁড়াতে পারে সেই ব্যাপারে আপডেটেড তথ্য বা এসব নিয়ে কথাবার্তা হয়ে থাকতে পারে বাংলাদেশের রিজার্ভের পরিস্থিতি কী কারণ এই ডেটা সম্পূর্ণ ডিটেইল লাগবে ডিটেইল লাগবে কারণ বাংলাদেশের অর্থনৈতিক বিষয়েও আলাপ আলোচনা হবে এটা তাদের অফিসিয়াল যে স্টেটমেন্ট আছে সেই স্টেটমেন্টেই বলেছে ডোনাল্ড লোকে আমরা খুব গুরুত্ব অনেক গুরুত্ব আগের মতো নির্বাচনের মতো দেবো না কিন্তু যে বলছি একেবারে উড়িয়ে দেওয়া যে ঠিক হবে না কারণ আমরা একটা কথা বারবার বলছি ভারতকে যখন এই জায়গার লিডার তারা বলছে অফিসিয়ালি কিন্তু আমেরিকা পুরো তালুকদারির মতো ভারতের কাছে তালুক দিয়ে দিয়েছে এই ব্যাপারটা সঠিক না আমাদের এই জায়গায় ব্যাপারটাকে দেখতে হবে নাহলে একটার পর একটা আমেরিকার এরকম ডেলিগেট বাংলাদেশে আসতো না আসা মানেই তাই প্রমাণ করে যদি ভারতের লিডারশিপে দিয়ে দেয় তালুক দিয়ে দেয় শ্রীলঙ্কায় গেলেন কেন তিনি তিনি শ্রীলঙ্কায় গেলেন এবং ওখানেও ইন্ডিভিজুয়ালি আমেরিকান পলিসি আমেরিকার চাওয়া এই সব কিছু নিয়েই কথাবার্তা বলেছেন আর আরেকটা কথা আমরা মনেই রাখবো এখানেও কিন্তু তাদের প্রত্যেকটা ক্ষেত্রে ফ্রি অ্যান্ড ওপেন ইন্দো প্যাসিফিক মানে আমেরিকার যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আছে ভারত পছন্দ করুক না করুক আমি আগে বহুবার বলেছি আমেরিকা ছিল ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে এসে তার এশিয়া প্যাসিফিক স্ট্র্যাটেজি বাইরে এসে সাথে ইন্ডিয়ান অপশনকেও যুক্ত করে সেটা ভারত পছন্দ করে নাই কারণ ভারত কখনও চায় নাই আমেরিকার মতো পৃথিবীর গ্রেটেস্ট পাওয়ার সোফার সে চায়নাকে কিন্তু চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু স্টিল আমেরিকা দ্য গ্রেটেস্ট পাওয়ার সে ইন্ডিয়ান ওশানে আসুক এটা ইন্ডিয়া চায় নাই ইন্ডিয়া চাইছে সেটা তার ব্যাকওয়ার্ড এখানে সব লিডারশিপ তার আমেরিকা তার সাথে পার্টনারশিপের মাধ্যমে এটা করবে কিন্তু আমেরিকা তো তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি ওন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাদ দেয় নেই যখন বাদ দেয় নেই সো এই অঞ্চলের দেশগুলোর সাথে আমেরিকা সরাসরি এনগেজমেন্ট লাগবেই এ নিয়ে রকম কোনো কনফিউজনের কিছু নেই সুতরাং সে তার মতো করে তার জায়গা থেকে এই এনগেজমেন্ট বাংলাদেশের সাথে জলবায়ু পরিবর্তনের নামে অর্থনীতির নামে কারণ অর্থনীতিও ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সাথে আরেকটা প্রোগ্রাম আছে আমি অনেক পুরনো ভিডিওগুলোতে বলেছি যারা শুনেছেন মনে থাকার কথা আইপিইএফ দ্য প্যাসিফিক ইকোনমিক ফ্রেমওয়ার্ক ওটার মধ্যেও ইকোনমিক কোঅপারেশনের কথাবার্তা আছে তার মানে মূলত আসলে সবই চাইনা কন্টেনমেন্টের পার্ট কারণ চাইনাকে কন্টেন করতে হলে শুধুমাত্র নানা রকম মিলিটারি বা অন্যান্য ইস্যু না আপনাকে চায়নাকে ফিনান্সিয়ালি কন্টেন করতে হবে কারণ চাইনা প্রচুর টাকা পয়সা নিয়ে হাজির হচ্ছে চায়নাকে কন্টেন করতে হলে টেকনোলজি দিয়ে কন্টেন করতে হবে এবং অনেক কিছুই আসলে একত্র করে ইটস এ হিউজ প্যাকেজ সেটা নিয়ে তারা এসছে এবং বাংলাদেশের সাথে এবং শুধু বাংলাদেশ না ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রত্যেকটা দেশের সাথে আমেরিকা তার সরাসরি যে এনগেজমেন্ট সেই এনগেজমেন্টটা আমেরিকা চালিয়ে যেতে চায় চালিয়ে যাবে এটা একটা গ্রেট পাওয়ার কখনো কখনও তার স্ট্র্যাটেজিতে কিছুটা চেঞ্জ এড়ে পরিস্থিতি অনুযায়ী সে চেঞ্জ এড়েছে সেটা আমাদের কাছে ভালো লাগে নাই আমরা এটা নিয়ে সাফার করেছি কোনো সন্দেহ নেই সাফার করছি কিন্তু বারবার একটা কথা বলার চেষ্টা করি এবং আই বিলিভ যে আমেরিকা বাংলাদেশের এই গ্রাউন্ড রিয়ালিটিওটাও বুঝবে যে এখানকার মানুষ চায় যে কোনোভাবে এবং কনক্রিট কোনো ব্যাপারে শুধুমাত্র কিছু বক্তব্য কিছু স্টেটমেন্ট কিছু বিবৃতি এইগুলোর মাধ্যমে না কনক্রিট কতগুলো স্টেপ নিয়েছে জনগণের পাশে থাকবে কথার কথা র্যাবের স্যাংশন ওঠানোর কথা বলছে র্যাবের স্যাংশন যদি ওঠায়ও ধরে নিলাম তাত্ত্বিকভাবে কিন্তু র্যাব এই দেশে আর একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এনফোর্সিস অ্যাপেরেন্সের সাথে যুক্ত না এটা তো নিশ্চিত করতে হবে এটা স্যাংশনের কারণে হয়েছে তুলে নেওয়ার পরও হচ্ছে কিনা রকম কতগুলো জিনিস নিশ্চিত করা আমাদের গণতান্ত্রিক স্পেস তারা নিশ্চিত করবে বলেছিল সেটা করছে কিনা বিরোধী দলকে তার মতো করে সভা সমাবেশ মিছিল করার অধিকার দিচ্ছে কিনা আমাদের মত প্রকাশ নিয়ে ঠিকঠাক সব চলছে কিনা ডিজিটাল সিকিউরিটি একটা এখন নতুন করে যে সাইবার সিকিউরিটি একটা নিপীড়ন চলছে কিনা এই জায়গাগুলো তাদের খেয়াল রাখা তো দরকার হবেই এগুলো করলেই আসলে তারা আসলে যা মিন করে যেরকম একটা পৃথিবীর কথা অ্যাটলিস্ট তারা নীতিগতভাবে বলে এর প্রচুর বক্তব্য আছে কেউ ডাবল স্ট্যান্ডার্ড সহ অনেক হাজির ভুরি ভুরি প্রমাণ হাজির করতে পারেন এটা নিয়েও আমার কথা আছে পৃথিবীতে কারো কাছে অ্যাবসলুট আইডিওলজিক্যাল পজিশন চাওয়া খুব বোকামি পৃথিবী তারা মানে না সামিল যাই হোক যেটা মুখে বলে আমাদের এখানে অন্তত যেটা বলেছে সেগুলো এনশেয়ার করছে কিনা এদেশের মানুষ সেগুলো দেখতে চায় এবং আমি আশা করি যে এই জায়গায় আমেরিকা তার অবস্থান ধরে রাখবে আমরা অন্তত অন্য কোথাও কি করছে অনেক রকম কিছু করছে তার স্বার্থের ব্যাপারে এখানেও বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হওয়া আমেরিকার স্বার্থেই কাজে লাগবে কারণ আমি গত নির্বাচনের পর বলেছি যেভাবে তারা চায়নাকে কন্টেইন করতে চেয়েছে বলে মনে করছেন ভারত আমেরিকাকে অন্তত বোঝাতে পেরেছে ভুল হচ্ছে সেভাবে চায়না বরং বাংলাদেশে তার ফুটপ্রিন্ট আরো বাড়াতে থাকবে গায়ের জোরে সরকার থেকে কিছু করতে পারে কিন্তু মূল যে ফুটপ্রিন্ট সেটা হচ্ছে মানুষের মনের ফুটপ্রিন্ট মানুষের মনে ফুটপ্রিন্ট তৈরি হচ্ছে মানুষ চায়নাকে ডেকে আনবে এবং সেটা যদি হয় চায়নার জন্য এই দেশে ঢুকে যাওয়া উইল বি ভেরি ইজি সরকার যত কিছুই করুক না কেন এই বাস্তবতাগুলো তাদের মনে রাখতে হবে সম্মানিত দর্শক আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান আর আজকের ভিডিওটি এই পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ